আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো এর আগে একটা ভিডিও দিছিলাম আমি, যেটাতে বলছিলাম যে আমি আজকে একটা পদ্মা সেতুর 6.15 কিলোমিটার হাঁটবো, বাট ওই ভিডিওটা কিছু অনেক অংশই আমি দিতে পারি নাই, কারণ হচ্ছে একটা ভিডিওর প্রবলেম হয়ে গেছিলো। তো আজকে আমি আমার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আবার একটা ইন্সপেকশন আসলাম। তো ইন্সপেকশনটা হচ্ছে আমাদের পদ্মা সেতুর মেইন ব্রিজ রেলওয়ে, যেখান দিয়ে ট্রেন চলাচল করে। তো এখানে আপনার কোনো যানবাহন চলাচলের কোনো, আপনার ট্রেন চলে যেহেতু, সেই ক্ষেত্রে এখানে অন্য কোনো গাড়ি, মোটর বাইক বা সাইকেল চালানোর অপশন নাই। সেই জন্য আমাদের <clears throat> পায়ে হেঁটে পদ্মা সেতু পাড়ি দিতে হবে 6.15 কিলোমিটার। তো আমি দেখাবো আমরা কোন দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে <clears throat> যাব। তো আমার এই যে পিছে আমরা পদ্মা সেতুর রেলওয়েতে আছি। এখন আমরা চার পাঁচটা স্প্যান অলরেডি পাড়ি দিয়ে ফেলছি, <clears throat> সামনের দিকে <clears throat> আরও আগাইতে হবে। পুরা ফাঁকা ভাই, পুরা ফাঁকা, নিরিবিলি। আর এইখানে আপনারা কখনোই উল্টাপাল্টা <clears throat> ঢোকার চেষ্টা করবেন না। যেমন আপনার আমাদের পদ্মা সেতুর মেনটেনেন্স কিন্তু খুবই কড়া। এই আপনার উপরে এই ক্যামেরাগুলো আছে, সব জায়গায় আপনার সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত। মনে করেন এখানে সব নিয়ন্ত্রণ করে। তো বহিরাগত যদি কোনো লোক বা অন্য কেউ ঢুকে অনেক ঝামেলায় পড়বেন, অনেক কিছু ফেস করতে হবে। এটা কেপিআই ভুক্ত এরিয়া, ঠিক আছে? তো উল্টাপাল্টা ডিসিশন নেবেন না, করবেন না। তো এই 6.15 কিলোমিটার হাঁটবো আর আপনাদের সাথে শেয়ার করব যে আমার কাজের এক্সপিরিয়েন্স, আমার সময় আপনাদের সাথে শেয়ার করব, কেমন কাটে আমার ডিউটি। আমার জবটা আমার অনেক ভালো লাগে, মানে আমার সিভিল ডিপার্টমেন্টের, এর আগে আমি মেন ব্রিজের সাথেই যুক্ত ছিলাম, কাজে নিয়োজিত ছিলাম। সেখানে কাজ আরও ডিফিকাল্ট ছিল ভাই। আর <clears throat> একটা ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে কাজ করতে গেলে আপনার অনেক কিছু শেখা যায় ভাই। সেখানে আপনার বাইরের দেশের মানুষ, তাদের সাথে আপনি কাজ করতেছেন, এক্সপিরিয়েন্সটা অন্যরকম। আর এইটা বাংলাদেশের সব থেকে একটা বড় মেগা প্রজেক্ট ছিল। তো এইখানে কাজ করা ভাই আমার জন্য খুবই সৌভাগ্যের, ঠিক আছে। আমার বয়স কিন্তু অল্প, আমি অল্প বয়সে আল্লাহর রহমতে আল্লাহ আমারে এত ভালো একটা জায়গায় আনছে, তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার বাবা মা, আমার পরিবার সবাইরই অনেক ধন্যবাদ, তারাও আমার অনেক হেল্প করছে আমার পড়াশোনার জন্য, কখনো ইয়া করে নাই। তো আপনাদের উচিত বাবা মা যারা আছেন, ছোট ভাই যাদের আছে, অবশ্যই তাদের পড়াশোনা করান। শিক্ষার কোনো শেষ নাই ভাই, শিক্ষার কোনো শেষ নাই। আপনি যত জানবেন, যত শিখবেন, আরও শিখতে হবে, আরও শিখতে হবে। <clears throat> আমি China railway major bridge engineering কোম্পানির একজন প্রকৌশলী ছিলাম। তো ওদের সাথে কাজ করতে আমার খুবই ভালো লাগছে, ওদের সাথে স্মৃতি আমার এখনও মনে পড়ে। ভাই, আর যাই হোক, প্রফেশনে থাকলে বা আপনার যে কোনো কাজই করেন না কেন, আপনার শারীরিক স্ট্রেংথ থাকতে হবে, শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে। আপনার শক্ত, আপনার শারীরিক যদি সক্ষমতা থাকে বা শক্ত থাকেন, আপনার সব দিকেই সুখী থাকতে পারবেন, কাজে, মাঠে, খাটে, সব জায়গায়। তো বিষয়টা হচ্ছে, এই সক্ষমতা রাখতে হলে অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে, নামাজ পড়েন, আল্লাহর রহমতে আমিও পড়ি, এবং মাদক এগুলা থেকে দূরে থাকবেন, অবৈধ কাজকাম থেকে দূরে থাকবেন। মাদক মানুষকে দুর্বল বানায় দেয়, ঠিক আছে, এটা তিলে তিলে ক্ষতি করে। এই যে শীত, এখন শীত, আমি জ্যাকেট পরা, আমি হাঁটতেছি যেহেতু 6.15 কিলো হাঁটাটা খুব ভালোই, অনেক দূরই। তো আমি ঘামাইছি, বাট আমার কিন্তু আপনার শারীরিক কোনো দুর্বলতা দেখতে পারবেন না। এখন হচ্ছে আমরা পিয়ার 24-এ, তার মানে প্রায় অর্ধেকটা চলে আসছি। আমরা 21-এ গেলে, পিয়ার 21-এ গেলে অর্ধেক, তো পুরোটাই হাইটে যাব। তো মাদক থেকে দূরে থাকবেন ভাই। আমার ছোট ভাই, বড় ভাই বা আমার বন্ধু সবাইকেই আমি উদ্দেশ্য করে বলবো, আপনি যে যেই কাজই করেন সমস্যা নাই, কোনো কাজই ছোট না, বাট মাদকটা থেকে দূরে থাকেন, পরিবারকে সময় দেন। যে টাকা আপনি মাদকের পিছে খরচ করেন সে টাকা আপনার বন্ধু বান্ধব, পরিবার, বাপ মা, সন্তান এদের পিছে খরচ করেন। তারা যে খুশিটা হবে, ওই নেশা, তাদের খুশি করার যদি আপনার এই নেশাটা একবার ঢুকে যায়, এই নেশার মতন কোনো নেশা হইতে পারে না ভাই। আমি এই বলতেছি না যে আপনার নিজের পিছে খরচ করবেন না, ভালো কিছু খান, পরিবার নিয়ে যে টাকা নেশা করেন ওই টাকা দিয়ে রেস্টুরেন্টে ভালো মতন খাওয়া যায় ভাই, ঠিক আছে। এখন গাঁজার দামও বাইরে গেছে, হিরোইন মিরোইন ইয়াবা ডাইল মাইল মদ সব কিছুরই দাম বেড়ে গেছে। তো ওইগুলো খাইতে গেলে যে পরিমাণের কষ্ট যায়, খরচ যায়, ওই তিন চারজন বা আপনার দুইজন বা অনায়াসে ভালো মতন মনে করেন যে খাওয়া যায়, এটা কোনো বিষয় না। তো সবাই নামাজ পড়বেন, 100% নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত আগে। আপনি যত ব্যস্তই থাকেন না কেন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জান্নাত, জান্নাতে যেতে হবে। ভাই, আমি অনেক খারাপ, ঠিক আছে, বাট আমি এগুলো বলতেছি আমার মন থেকে আসতে চাই, এই জন্য আমি বলতেছি। আমিও অনেক সময় দেখা যায় যে নামাজ পড়তে পারি না, বাট আমি বলতেছি ভাই, আমার ওই বলার জন্য যদি আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন বা এই ভিডিওই আমি আবার দেখলাম আমি নামাজ পড়বো হয়তো, যে আমি একজনের বলছি আমি পড়বো। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাজ করবেন, পরিবারকে সময় দিবেন। ওকে, তো আমরা এখন প্রায় অর্ধেকের কাছাকাছি চলে আসছি। ইন্সপেকশন কিন্তু চলতেছে। যখন আমি ইন্সপেকশন করতেছি সে সময়টা আমি ভিডিও করতেছি না, কারণ এই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। কারণ এটা আমার কর্মক্ষেত্র, যতটুকু সম্ভব সেটা একটু আড়াল রাখতে হয়, একটু ঝামেলা আছে। তো সকলেই বাবা মার খেয়াল রাখবেন ভাই, বাপ মা ছাড়া দুনিয়ায় কেউ নাই। সকলে ভালো থাকবেন, বাবা মাকে ভালোবাসবেন, যত্ন রাখবেন, কখনো কষ্ট দিবেন না। বাবা মা খুশি তো সব খুশি, টাকা জীবনে বহুত কামান যাবে।
এটা কি খোলা?
এটা তো ওকে।